এখন আপনাদের সামনে উল্লাহ সাহেব কোরআন এবং হাদিসের আলোচনা করবে। আপনারা সকলেই শ্রবণ করবেন, শোনার সঙ্গে সঙ্গে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা আছে এখানে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المزيد وفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. وتوكل على الله وكفى بالله وكيلا. الآية. وقال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
عن عائشة رضي الله تعالى عنها قال قال رسول الله صلى الله عليه وسلم يقول اللهم حسنت خلقي فحسن خلقي رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي ربي يسر ولا تعسر وتمم بالخير ربي زدني علما রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা অসম্ভব, সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি আমরা আন্তরিকতার সাথে পাঠ করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাপ্তাহিক ইসলাহি সভা উপস্থিত অত্র জামে মসজিদের ইমাম সাহেব, ছোট বড় ভাই এবং বাবা জীবন, আমি সহ আপনাদের সকলের প্রতি সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে সুখ শান্তি দয়া ও রহমত অনুগ্রহ বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে রমাজানকে বরণ করা, স্বাগতম জানানো এবং আন্তরিকতার সাথে গ্রহণ করা, এ বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে সংক্ষিপ্ত টাইমে আমি আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ভাই এবং বাবা জীবন এবং দোতলার উপরে মা এবং বোনেরা, আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনাটুকু একটু মনোযোগ সহ আপনাকে শ্রবণ করার অনুরোধ জানাচ্ছি। আমরা এখন অবস্থান করছি, বিশেষ করে এখন মাগরিব নামাজের পরে পঁচিশে শাবানে, অর্থাৎ আজকে শাবান মাসের পঁচিশ তারিখ, আর তিন থেকে চার দিন পরেই আমাদের কাছে একটি মর্যাদা সম্পন্ন মাস রমাজানুল মোবারক বা রমাজানের আগমন ঘটবে ইনশাআল্লাহ। সেই রমাজান আমার এবং আপনার জীবনের একটা কল্যাণ বয়ে আনবে যদি আমি এবং আপনি সেই রমাজানকে মূল্যায়ন করতে পারি। এই দরজাটা বন্ধ করো তো কেউ। এই রমাজানকে যদি আমরা মূল্যায়ন করতে পারি, এই রমাজান আমাদেরকে কি দেখাবে? জান্নাতের পথ দেখাবে এবং জাহান্নামের পথ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ তাআলা। দুর্ভাগ্যজনক ক্রমে আমাদের সামনে রমাজান আসছে, আমাদের কোনো প্রস্তুতি নেই, কোনো পদক্ষেপ নেই। অর্থাৎ আমাদের সামনে যে রমাজান আসছে, এটা যে একটা আনন্দের বিষয়, কারণ রমাজানকে বলা হয় মুমিনের বসন্তকাল। কি বলা হয়? মুমিনের বসন্তকাল। বসন্তকালে কি হয়? চারিদিকে ফুল ফুলারি, আমের মুকুল, লিচুর মুকুল সহ চারিদিকে একটা সুশোভন আকর্ষণীয় ফ্লেভারযুক্ত এবং কোকিলের কোকিলের কুহু চান, কত সুন্দর কোকিলের কণ্ঠ, চারিদিক মিলিয়ে এই বসন্তকালটা হয় একটা আনন্দের। বসন্তর কালটা না গরম থাকে আর না ঠান্ডা থাকে, একেবারে মিডিয়াম, ছিমছাম একটা শার্ট পরাও যায়, আবার বেশি কিছুর প্রয়োজন পড়ে না, আবহাওয়াটাও সুন্দর থাকে। তাহলে বসন্তকাল মানে কি? শান্তি, তৃপ্তি এবং আনন্দের, তাই তো? তো মুমিনের বসন্তকাল হলো রমাজান। বলবো না সুবহানাল্লাহ? মুমিনের বসন্তকাল রমাজান। আর এই রমাজান আমাদের দরবারে আসছে, আমাদের কোনো প্রস্তুতি নেই, কোনো প্রস্তুতি নেই। গরম পানির ব্যবস্থা করতে হবে একটু। রমাজান আমাদের সামনে আসছে, আমাদের কোনো প্রয়োগ মানে প্রয়োগ কি পদক্ষেপ, প্রস্তুতি কোনো কিছুই আমরা দেখতে পাই না। যারা বাগান কিনে দেখবেন, যদিও গাছে বা পাতাতে বাগান কেনা জায়েজ নেই শরীয়তে। এই যে আমরা বাগান বিক্রি করি, গাছেই মুকুল হওয়ার আগেই, মুকুল হলেই আমের গুঠি এলেই, এটা জায়েজ নেই শরীয়তে। অথচ দেখবেন একটা ব্যক্তি যখন বাগান কিনে নেই, তার বাগানে আমের গাছে মুকুল ফুটলো কিনা বারবার বাগানে গিয়ে দেখে, দেখে না এই বছর আমের ফলন কেমন হবে, মুকুল আসলো কি আসলো না, ব্যাপারটা কি, মাঝে মাঝে স্প্রে করি, মানে এটা কি প্রস্তুতি? আমের মুকুল আসবে তার অগ্রিম প্রস্তুতি। তো আমাকে এবং আপনার, আমার এবং আপনার দরজায় রমাজান আসছে, মনে করুন সেই সৌদি আরব থেকে বা পৃথিবীর পশ্চিম কোণা থেকে রমাজান আসতে আসতে এখন আমার এবং আপনার দরজায় আসতে বাকি, মনে করুন আপনাদের ব্যাংডুবি হাটে চলে এসছে, ব্যাংডুবি হাটে চলে এসছে, তিন দিন পর আমার এবং আপনার দরজায় দরজায় চলে আসবে। তো এই রমাজান যে চলে আসছে, এর জন্য আমার আপনার প্রস্তুতিটা কোথায়?
উদাহরণটা আরেকটু এভাবে বোঝাই, বুঝতে সুবিধা হবে। যে মনে করুন আপনি আপনার মেয়ের নতুন বিয়ে দিয়েছেন, বিয়ের পরে আপনার জামাই আর বেটি আপনার বাড়িতে ফার্স্ট টাইম আসবে, প্রথম দিন, এর আগে আসেনি, নতুন জামাই বিয়ে দিয়েছেন বেটির, এখন নতুন বেটি নাকি বিয়ে দিয়ে নিয়ে এসছে, বিয়ে দিয়েছেন, এখন তারা আপনার বাড়ি বেড়াতে আসবে, ফোনে বলে দিয়েছে যে আমরা স্বামী স্ত্রী তোমাদের বাড়ি আসছি। তা আপনার কত আনন্দের, বাড়ি ঘরকে আপনার স্ত্রী চিকচাক করে দেয়, ঝাড় ঝাঁটা দিয়ে লেপে পুছে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে চকচকে করে রাখে। অগ্রিম প্রস্তুতি, জামাই কি খেতে ভালোবাসে? গরুর মাংস, খাসির মাংস, পোলট্রি নাকি দেশি, কত প্রস্তুতি দেখেন। তাহলে জামাইকে আমরা যেভাবে আদর বুঝি, কিন্তু রমাজানের কদর বুঝি না। বুঝতে পারলাম? জামাই আদরের থেকেও রমাজানের কদর বেশি একজন মুমিনের জীবনে হতে হবে, কারণ মুমিন জীবনে রমাজান হলো তার বসন্তকাল, বসন্তকাল। তাই সালাফদের জীবনী যদি আমরা পড়ি, সালাফগণের জীবনী যদি আমরা অধ্যয়ন করি, তাদের জীবনের দিকে যদি দেখি, নবী রাসূল সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণের প্রতি, এবং পানি আনতে এত লেট করছে কেন, এবং বিশেষ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী স্ত্রীগণের প্রতিও যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই ইতিহাসের পাতায় যে তারা যখন রমাজানকে পেতেন, রমাজান যখন তাদের সামনে উপস্থিত হতো, তখন তারা ইবাদত করার জন্য কোমর বেঁধে নামতেন। বলি সুবহানাল্লাহ। কোমর বেঁধে নামাটা আমরা কিভাবে বুঝবো? আপনার বাড়ির ছাদে মেলে দেওয়া হচ্ছে ধান, গম বা চাল, দেখছেন কাল বৈশাখী বিশাল ঘন কালো মেঘ, ঝড় ঝাপটা উঠেছে। আপনার স্ত্রী, আপনি কি করেন? আপনার স্ত্রী কোমরে সুন্দর করে কাপড়টা, কাপড়ের বেনিটাকে বেঁধে নেই। কেন? যাতে এই ধান চাল আমার যা শস্য, এই যে ফসলাদি আমার যা শুকাতে দেওয়া হয়েছে, এটার যাতে ক্ষয়ক্ষতি না হয়ে যায়। আপনি কোমরে গামছা বা লুঙ্গিকে বেঁধে নেন যাতে এর ক্ষতি না হয়ে যায়। তাহলে রমাজান যখন পাওয়া যায় তখন আমাদেরকে কোমর বেঁধে ইবাদত করতে হবে, কারণ রমজানের কোনো অফারটা যেন আমাদের মিস না হয়ে যায়। এর থেকে ভালো আমি বোঝাতে পারি না, এর থেকে ভালোভাবে আমি এর কথা বলতে পারি না, আমার জ্ঞান কম। তারপরেও জানি না অনেক জায়গায় মানুষ লুফে নেই, গ্রহণ করে, কিন্তু হেলায় অবহেলায় আপনাদের এলাকাটায় কিছুদিন থেকে কাটছে, লক্ষ্য করছি। জানি না আমার দুর্বলতা নাকি এলাকাবাসীর ব্যর্থতা, জানি না আমার দুর্বলতা নাকি লোকের এখানে জাহালাতপূর্ণ সমাজ, এটা আমার বুঝে আসে না। অবশ্যই কোনো একটা কারণ আছে, হয় আমার কোনো জায়গায় ত্রুটি রয়েছে, নইলে এই এলাকার লোকের মধ্যে বিশেষভাবে কিছু ত্রুটি এবং দুর্বলতা আছে, যেটা আমাকে এবং আপনাকে অবশ্যই সংশোধন করতেই হবে। তো বলছিলাম, এই রমাজান হলো মুমিন জীবনের বসন্তকাল। রমাজানকে জামাই আদরের থেকে বেশি কদর করতে হবে, মানে মূল্যায়ন করতে হবে। তো এই মূল্যায়ন আমি এবং আপনি কি করে করতে পারবো? বসে থেকে? কথা বলেন, বসে থেকে, শুয়ে থেকে, ঘুমিয়ে থেকে, ইলম চর্চা করে। অনেক ব্যবস্থা হলো। এই রমাজান আমার এবং আপনার জীবনে পাপের জীবনকে মিটিয়ে পুণ্যের জীবনে ভরে দেওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের পথকে সহজ করে দেওয়ার জন্য মূলত এর আগমন।